এক ভাই কোশ্চেন করেছে যে আমরা ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি যে জুম্মার দিন চুল আর নখ কেটে নিতে হয়, এটা কতটুকু সঠিক? দেখো, এমন তো কোনো হাদিস নেই, তবে আল্লাহ রসুল থেকে যে হাদিসগুলো আছে, আল্লাহ রসুল বলেছেন যে সপ্তাহে একদিন গোসল করা এটা তোমাদের জন্য ফরজ, মানে তোমাদের এটা করতেই হবে। আল্লাহ রসুলের আরো হাদিস যে আছে যেখানে বলা হয়েছে, আল্লাহ রসুল বলেন যে জুম্মার দিন তোমরা গোসল করে আসবে। আম্মা আয়েশাকে যখন জিজ্ঞেস করা হয় এ ব্যাপারে যে জুম্মার দিন কি গোসল করা ফরজ, তখন আম্মা আয়েশা বলেন যে জুম্মার দিন গোসল করা ফরজ না, যেহেতু অনেক দূর দূর থেকে মানুষ আল্লাহ রসুলের সঙ্গে জুম্মা পড়তে আসতেন, সেই কারণে তাদের গা থেকে ঘামের গন্ধ বার হতো। আল্লাহ রসুল বলেন তোমরা যদি সপ্তাহে একদিন গা গোসল করে নাও বা কাপড়গুলো পরিষ্কার করে নাও, তাহলে তোমাদের এই দুর্গন্ধটা হবে না, লোকের অসুবিধা হবে না। সেই হিসেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুম্মার দিন গোসল করা সুন্নত বা জুম্মার দিন তোমরা গোসল করবে। এখান থেকেই মনে না করে নাও এই যে নখ কাটা বা আরো ছোটখাটো যেসব পাক পবিত্র কাজগুলো আছে, এগুলো যদি আমরা জুম্মার দিন করি তাহলে এটা উত্তম। তার মানে এই না যে এটা ফরজ। আশা করি আমি বোঝাতে পারলাম।